হ্যালো বন্ধুরা, আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনলাইন থেকে একটা সানগ্লাস নিয়েছি অপটিলাক্স বিডি থেকে, সেটাই সবাইকে দেখাতে যাচ্ছি। চলো চলো দেখি। এই যে প্যাকেট অপটিলাক্স বিডির, এইমাত্র হাতে পেলাম, এখন ওপেন করতে যাচ্ছি। এই দেখো, এটা প্রাইস নিয়েছে হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। তো চলো তাহলে দেখি, খোলা যাক প্যাকেটটা, কী আছে ভেতরে দেখা যাক, কী সানগ্লাস দিল ওরা। জানি না কেমন হবে, অনলাইন থেকে মাঝে মাঝেই কিছু অর্ডার করিয়ে নিই, অনেকটা ভালো হয় অনেকটা খারাপ হয়। দেখা যাক এটা কী দিছে ওরা। অপটিলাক্স বিডি তো আশা করি ভালোই হবে। বাহ, ভেতরে তো ভালো একটা বক্স দিয়েছে দেখা যাচ্ছে। হুম, এটাতেও ইয়ে করা আছে, অপটিলাক্স বিডি লেখা আছে। এটা দেখা যাচ্ছে কিনা ভালো একটা জানি না, হালকা লেখা আছে অপটিলাক্স বিডি। দেখি তারপর ভেতরটা তাহলে ওপেন করি, কি আছে দেখা যাক। এক মিনিট। এই যে ভেতরে আর একটা প্যাক করা আছে, তো ভালোই। ভেতরে টিস্যু, সফট টিস্যু দেওয়া আছে, সরি সফট টিস্যু না, সফট পেপার দেওয়া আছে। তারপরে হচ্ছে এই যে একটা প্যাক, এর মধ্যে এক্সট্রা আর একটা প্যাক করে দেওয়া আছে। ওয়াও, নাইস, খারাপ না, ভালোই লাগছে। এই যে সানগ্লাসটা ব্ল্যাক, রেবন লেখা আছে, জানি না অরিজিনাল কিনা। ভেতরে কি লেখা দেখি এক মিনিট। ভেতরে লেখা আছে made by Italy, made in Italy. হয়তোবা এটা ইতালি না, কারণ পাঁচশো নিরানব্বই টাকায় হয়তোবা আমি অরিজিনাল প্রোডাক্ট কখনোই পাবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে এই ছিল সানগ্লাস। হ্যাঁ, তবে সানগ্লাসটা খারাপ না, অনলাইনের যে সব প্রোডাক্টগুলোই খারাপ হয় সেটা কিন্তু না, এটা আমার অনেক ভালো লাগছে। আর পাঁচশো নিরানব্বই টাকায় দোকান থেকে নিলেও এর থেকে খুব একটা ভালো কোয়ালিটি হয়তো পেতাম না। ঠিক আছে, ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিও নিয়ে। Okay guys.